চণ্ডীতলায় ডাকাতির ছক বানচাল, গ্রেফতার 8 দুষ্কৃতী এবং উদ্ধার হয়েছে 3টি আগ্নেয়াস্ত্র সহ প্রায় 15 রাউন্ড গুলি। আজকেই কামারকুণ্ডুতে যে এসপি অফিস, সেখানেই সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এবং যেমনটা পুলিশ সূত্রে খবর যে গতকাল রাতেই চণ্ডীতলা থানার চিকরন এলাকা, সেখানেই পুলিশের গোপন সূত্রে খবর পায়, এসটিএফকে যৌথভাবে সঙ্গে নিয়ে অভিযান চালায় হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং তারপরেই কিন্তু এই যে গ্যাং যারা দুষ্কৃতী কাণ্ড করতে এসেছিল চণ্ডীতলাতে, তাদেরকে ধরে ফেলা হয়। 8 জনকে মোট গ্রেপ্তার করা হয়েছে, যাদের অধিকাংশের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড এবং তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি 7mm পিস্তল, 10 রাউন্ড গুলি, পাশাপাশি একটি পাইপ গান, তারও 5 রাউন্ড গুলি, মোট 15 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে এবং বাড়ি ভাঙার বিভিন্ন রকমের যন্ত্রপাতি উদ্ধার হয়েছে, একটি ভজালি উদ্ধার হয়েছে, একটি ছুরি উদ্ধার হয়েছে। অর্থাৎ একটা বড় সড়ো ডাকাতি করার চক্রান্ত ছিল, সেটাই কিন্তু বানচাল করেছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং সেই কারণেই আজকে সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামানাশিস সেন তিনি জানিয়েছেন যে গতকালই তারা সোর্স মারফত খবর পেয়েছিল যে একটা বড়সড় ডাকাতির ঘটনা ঘটতে পারে এবং তারপরই তারা সেখানে গিয়ে এই যে দুষ্কৃতী রয়েছে 8 জন, তাদেরকে গ্রেপ্তার করে, তাদেরকে তল্লাশি করে কিন্তু এই সমস্ত আগ্নেয়াস্ত্র সহ যে বিপুল পরিমাণ যে কার্তুজ সেগুলো উদ্ধার করেছে পুলিশ।
কাছে একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিকরং থেকে ওদেরকে চণ্ডীতলা পিএসের আন্ডার থেকে এরা ওখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা গেছে। এসওজি আপনার সরি এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল, এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল 8 জনকে ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটাও বেসিক্যালি যেটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা Chanditala PS case number 941 আমরা বেসিক্যালি যেটা সেকশন 310(4), 310(4), 310(5) BNS এবং 25, 27 অ্যান্ড 35 আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া আর এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। আর এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে, ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো কেসটা।
কি উদ্দেশ্য ছিল স্যার?
এটা বেসিক্যালি ওরা এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কেউ পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতেই আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
এরা এত বড়, এতজন লোক কি নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিল।
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি। কিন্তু
স্যার, ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ?
দেখেন, কারণ তো যারা এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে। কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকালে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা, সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এইসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে 2টার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারোর ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই, সঙ্গে সঙ্গে ওকে সার্চ করা হয় বা ইয়ে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান শাটার আছে, এটা 7 mm আছে, অস্ত্র কতগুলো আছে, নাম্বার প্লেট আছে, ঠিক আছে। এখানে কাউকে সার্চ করে আমাদের আধার কার্ডও পাওয়া গেছিলো, তো এগুলো পাওয়া গেছে। আর রাউন্ডস গুলিও মানে আপনার ইয়েও আছে বা আপনার ইয়ে রাউন্ডস আছে আর কি।
নগদ ক্যাশ কিছু পাওয়া গেছে?
না, ক্যাশ কিছু ছিল না।
এর সাথে কি ভিন সঙ্গে কোনো যোগাযোগ আছে স্যার?
আমরা এটা একটু ওদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট, কারণ কালকে ভোর রাত্রেই এটা সব হয়েছিল। তো আজকে বেসিক্যালি আমরা কোর্টের থেকে আমরা ওদেরকে পিসি নেওয়া আছে and we are into it
कितना दिन का?
10 days PC will be আমরা এটা করবো আর কি।
वही करेंगे।
Chandanagar court,
Serampore, Serampore,
Serampore court, এই
Shrirampur.
Chanditala.
Chanditala.
चलिए।
ঠিক আছে, thank you ADG. তো
অ্যারেস্ট কবে হয়েছে?
অ্যারেস্ট আমরা কালকে রাত্রেই আমরা ইয়ে করছি আর কি। আমরা ইনফ্যাক্ট আমার টিম, আমিও নিজেও ছিলাম ইনফ্যাক্ট, জায়গায় জায়গায় আমরা ভেরিয়াস জায়গাতে ছিলাম। তো আমাদের এটাই আছে। দেখেন, আপনি আপনার প্রশ্ন করেছেন কি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, এটা রিজন তো পয়েন্ট আউট করা মানে এটা বলা আমি জানি না রিজনটা কি হবে, কিন্তু আমরা ট্রাই করছি। আর সেজন্য আমাদের সারপ্রাইজ নাকা দেখবেন বা সারপ্রাইজ স্পেশাল ড্রাইভ দেখবেন, যখন তখন আমাদের কোনো ফিক্সড ডে থাকে না বা ফিক্সড টাইম থাকে না। তো
স্যার, যেভাবে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে ঢুকছে,
না, এটা কি নাকা চেকিং ধরা পড়েছে?
না না, এটা নাকা চেক, এটাতে নাকা চেকিং ধরা পড়েনি, কিন্তু নাকা চেকিং আমরা টাইম টু টাইম দেখবেন আমরা যে কেউ কোনো সময় যদি আমরা সাসপেক্ট বা কিছু যদি পাই, কোনো কথায় কোথায় বাড়ি, কোথায় কি, কিসের জন্য কি আছে, তো আমরা ডেফিনেটলি, কেন কি আজকাল তো আপনার বর্ডার মানে কোথার থেকে ওর বাড়ি টাড়ি ভেরিফাই করা তো দরকার থাকে না, কোথা থেকে কি আসছে, সত্যি কথা বলছে না সত্যি কথা বলছে না, তো এটা আছে।
কি গাড়িতে এসেছিল?
যেভাবে ভিন রাজ্য থেকে রাজ্যে প্রবেশ করছে, সেখানে বর্ডার এরিয়াগুলোতে কোথাও নজরদারি কিছুটা কম থাকছে?
কোন গাড়িতে এসেছিল
দেখেন, এটা আমার this is এটা আমার মানে আমার উত্তর দেওয়া, I don't think so আমি উত্তর মানে this is আমার মানে উত্তর দেওয়াটা ঠিক নেই, কেন আমরা ডিস্ট্রিক্টে আছি, আমাদের ডিস্ট্রিক্টে টাইম টু টাইম আমাদের ডিস্ট্রিক্টের নাকা বা সব কিছু আমরা করতে থাকি। তো আমাদের তো আমরা we do not share border with any other state currently. অন্য ডিস্ট্রিক্টের বর্ডার আছে যেটার সাথে আমরা কন্টিনিউয়াস আমাদের নাকা চলতে থাকে।
স্যার? কি গাড়িতে এসেছিল?
গাড়িটা এক্সাক্ট বোলেরো গাড়ি ছিল, এক্সাক্ট মডেল টাইম বলতে পারছি না, কিন্তু বোলেরো গাড়ি।
ওখানে নাম্বার প্লেট দেখছি, নাম্বার প্লেট
আর একটা প্যাশন প্রো মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল প্যাশন প্রো।
একটা পাশে একটা মোটরসাইকেলও ছিল, Passion pro.
Sir, গাড়িটা কি এখানকার? যে মোটরসাইকেলের নাম্বারটা?
নাম্বারটা আমাদের নাম্বারটা
নাম্বারটা চেঞ্জ হবে।
চেঞ্জ আছে, ওটা ভেরিফাই করা।
চেঞ্জের নাম্বার আছে, মানে নাম্বারটা it's not genuine number নেই।
ঠিক আছে।
মানে দুটো গাড়িতে এসেছিল।
একটা গাড়ি একটা বাইক।
सर, चिखरंड से पकड़ा गया सभी लोग, मगर झारखंड का एड्रेस चाहिए हमको, क्योंकि हमारा पेपर में
হ্যাঁ।
Police যেটা মনে করছে যে এভাবেই কিন্তু দেখা যাচ্ছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অধিকাংশের বাড়ি কিন্তু ঝাড়খণ্ড রাজ্যে রয়েছে এবং সেক্ষেত্রে তাদের পুলিশের পক্ষ থেকে লাগাতার নাকা চেকিং যেমন করা হয়, এসপি সাহেব যেমনটা জানিয়েছেন, পাশাপাশি কিন্তু যাদেরকে সন্দেহ হয় রাতের দিকে ঘোরাফেরার ক্ষেত্রে তাদেরকেও কিন্তু এভাবেই আগামীতেও জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে সমস্ত কিছু করা হবে, যাতে হুগলি গ্রামীণ জেলা এলাকায় কোনো রকম এই সমস্ত ঘটনা না ঘটে, সেই কারণে পুলিশের কড়া নজর থাকবে এমনটাই আজকে সাংবাদিক বৈঠকে জানিয়েছে। এবং পুলিশ জানিয়েছে এই যে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আজকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে, তারপর পুলিশি হেফাজত নেওয়া হবে এবং পুলিশি হেফাজত নিয়ে তারা কি পরিকল্পনা তাদের ছিল, এত পরিমাণে আগ্নেয়াস্ত্র কার্তুজ এগুলো নিয়ে তারা কি করতে চাইছিল এই চণ্ডীতলা এলাকায়, সেগুলো কিন্তু জিজ্ঞাসাবাদ করেই পুলিশ জানতে পারবে এবং যার কারণেই আজকে তাদেরকে শ্রীরামপুর করে তোলা হচ্ছে। তারপর তাদেরকে পুলিশি হেফাজত নিয়ে হুগলি গ্রামীণ জেলা পুলিশ তারা জিজ্ঞাসাবাদ করে গোটা বিষয়টা জানার চেষ্টা করবে এবং এর সঙ্গে আরও গ্যাংয়ের অন্যান্য সদস্যরা আছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।